ঘরের কাজ বাজ সেরে বাবার বাড়ি চলে আসলাম এই দুপুরের একটু আগেও। তা সময় স্কুল থেকে এসছে, ওকে আর কি দিদা স্নান টান করিয়ে দিয়েছে। আর আমি এখন হচ্ছে গিয়ে ছেলেকে খাইয়ে দেবো। আর দিদা মানে আমার মা হচ্ছে গিয়ে ঘর দোর সমস্ত কিছু গুছাচ্ছে, মানে বালিশের কাবার টাবারগুলো সমস্ত ভরে নিচ্ছে। আর বিছানার চাদরটাও পেতে নিয়েছে। মা কাজ করতে করতে আমার সাথে একটু গল্প মানে কথা বলছিলাম আমরা একটা মানে একটা বিষয় নিয়ে। আর ছেলে ওদিকে খেলাধুলা করছে। তারপরে বিকেলবেলা বেরিয়ে পড়লাম একটা গিফট নেব বলে। আজকে জন্মদিনের একটা নেমন্তন্ন আছে একটা মানে আমাদেরই প্রতিবেশী তেলেগু ফ্যামিলি। তো ওনারা আর কি আমার ছেলে ওনার মেয়ে সব একই সঙ্গে অঙ্গনবাড়িতে পড়াশোনা করেছে। আর আমাদের একদম সামনের বাড়িতেই থাকে, ওনারাও রেন্টেই থাকে, মানে ঘর ভাড়া থাকে। তো আমাদের সামনের বাড়িতেই থাকে। তো ওদের সাথে আমাদের সেই অনেক দিনের সম্পর্ক, খুব ভালোবাসে। ওরা হচ্ছে তেলেগু। তো ওনার ছোটো মেয়ের জন্মদিন, বড় মেয়ে আর কি আমার ছেলের সাথেই একসাথে একই বয়সের একই সঙ্গে পড়াশোনা করেছে ছোটোবেলা থেকে। তারপর অঙ্গনবাড়িতে পড়েছে, তারপর তো যে যার স্কুলে, ও অন্য স্কুলে, আমার ছেলে অন্য স্কুলে। তো খুবই ভালো সম্পর্ক। আমার ছেলের জন্মদিন করি বা বাড়িতে যে কোনো অনুষ্ঠান করি সব সময় কিন্তু ওরা আসে। তো সেই জন্য আমাদেরকেও যেতেই হবে। মানুষ তো আমাকে যারা দাম দেয় না, অবশ্যই তাদেরকেও আমার দাম দেওয়া উচিত। তো সেই জন্য মা আর আমি বেরিয়ে পড়েছিলাম এই যে কেনাকাটা করতে। ছেলেকে বাড়িতে রেখে এসেছি, রেখে এসেছি বলতে টিউশন গেছে, ওর বাবা আর কি ওকে নিয়ে আসবে। তো মেয়েদের জামা তো যতই দেখছি ছোটো ছোটো বাচ্চাদের জামা দেখো কি ভালো লাগছে। আমি মানে কোনটা নেবো আমি বুঝতে পারছি না। মা বলছে আর বের করাস না, দেখবি তোর যেটাই ভালো লাগবে, যেটা দেখবি সেটাই ভালো লাগবে। আর সত্যিই তাই, আমিও বলছিলাম মাকে, জানো তো মা, আমার যদি একটা মেয়ে থাকতো আমি আমার বাচ্চাটাকে পড়াতাম বলো। তো যাই হোক, মা বলছে তাহলে আর একটা বেবি নে। আমি বলছি না না, এখন বাচ্চা ছোট আছে, মজা করে বলছিল আর কি। তো যাই হোক, আমি বরাবরই ছেলে পছন্দ করতাম, আমাকে ভগবান ছেলেই দিয়েছে। তবে এখন একটা মেয়ের শখ হয় প্রচণ্ড। আর এই মেয়েটা, এই দেখো এই জামাটা লাস্টে নিয়েছি, যেটা আমি এখন দেখাচ্ছি। এত কিউট জামাটা, একটা টুপিও দেওয়া ছিল, এত সুন্দর মনে হচ্ছিলো আমিই পরে নিই, এত সুন্দর ড্রেস। তারপর বাড়ি চলে এসেছি, মানে আমার ঘরে চলে এসেছি। মাকে বললাম তুমি গিফটটা নিয়ে ঘরে যাও, আমি বাড়িতে গিয়ে রেডি হয়ে আসছি। এই দেখো একটা জুতোও কিনেছি, এটা আমি কিনেছি জুতোটা। জুতোটা ওই গিফট কেনার পরে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। জুতোটা কি সুন্দর হয়েছে না, আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু। অনেকদিন ধরে জুতো কিনবো কিনবো করে তার কেনা হচ্ছিল না। তারপরে আমি রেডি হয়ে চলে আসলাম। আমার মাও দেখো কি সুন্দর রেডি হয়ে নিয়েছে, মাকে কি ভালো লাগছে। আর আমিও দেখো সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি গিয়ে মানে কি বলবো, মানে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে এসেছি। এদিকে বাবা ছেলে সবাই রেডি। মানে আজকে আমার বাবা যাবে না, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার মা, আমরা চারজন মিলে চলে এসেছি। এটা হচ্ছে জঙ্গলিঘাটে হচ্ছে, আন্দামান পোর্ট ব্লেয়ার জঙ্গলিঘাট। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, এটা একটা হলে হচ্ছে। খুব সুন্দর সাজিয়েছে দেখো চারোদিকটা কত সুন্দর। আমারও ইচ্ছা হয় জানো তো, আমারও ছেলের বার্থডে ফার্থডে এরকমভাবে করবো। সত্যি বাচ্চাদের নিয়ে কার না ইচ্ছা হয়, তাই না? বাচ্চাদের জন্যই তো সবটা চেষ্টা। যদি কখনো সেরকম মানে দিন আসে, অবশ্যই আমরাও চেষ্টা করবো এরকমই সুন্দর করে করার। জন্মদিন করি প্রতি বছরই সুন্দর করেই করি, তবে এরকম হলে টলে করা হয় না। তারপর এই যে মা আর আমার ছেলে মানে নাতি আর দিদা মিলে এই যে গিফট দিতে যাবে। তা ওই যে ভাবি আছে, ভাবি আর কি আমাদেরও বলছিল যে ওরা কোথায়, ওদেরকেও ডাকো। তাই আমি বলছি ঠিক আছে, ওই এখান থেকে দেখছি তো আবার কি। আর সত্যি কথা বলতে ফটো তোলা টোলা না আমার ঠিক ভালো লাগে না, কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে ফটো তুলতে লজ্জা লজ্জা লাগে, মানে এত লোক দাঁড়িয়ে থাকে তো। তো যাই হোক, ভাবি ডাকছিলো কিন্তু আমি আর যাইনি, নিচে দাঁড়িয়েছিলাম। আমার ছেলে আর আমার মা গেল। তো অনেক এখানে আমরা যখন এসেছি লোক অনেকটাই কমে গেছে, কারণ আমরা কিন্তু 8টার দিকে এসেছি, রাত 8টায়। আর এখানে সন্ধ্যে থেকেই লোক হয়, 8টা জোর হলে 9টার মধ্যে সবাই খেয়ে দিয়ে চলে যায়। এখানের মানুষ মানে আন্দামানের মানুষ খুব টাইম মানে সময়কে খুব মূল্য দেয়, মানে সময় মতো খাওয়া দাওয়া, সময় মতো কাজ করা, এগুলোর খুব মূল্য দেয় জানো তো। তো যাই হোক, এদিকে মা ওখানে গিফট দিয়ে এসে এই যে একটা আমাদের সামনের বাড়ির যে মালিক, মানে যার জন্মদিনে এসেছি, তারা যে বাড়িতে ভাড়া থাকে সেই মালিক আর কি। তো ওই আন্টিও কিন্তু খুবই ভালো, আমাদের বাঙালি উনি আন্টি। তো ওই আন্টি আর সাথে কথা বলছিলাম। তো এখন দেখতে পাবে হঠাৎ করেই, আর আমার এই ক্যামেরাটা মানে তোমরা ক্যামেরার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে এটা আমি ইচ্ছে করে ভিডিওটা করিনি। এই ভিডিওটা আমার মানে হাতে চলছে, মানে আমি ক্যামেরাই করছিলাম, ভিডিও করছিলাম এদিক ওদিক। হঠাৎ করে ওই একটা বাচ্চা, একজন লোক আর কি, একজন ভদ্রলোক আর কি বসেছিলেন, হঠাৎ করে আওয়াজ হলো। আর প্রথমেই আমার মা দেখেছে, তারপরে আমি দেখলাম, আমরা সামনেই বসেছিলাম। আর একটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে এটা আমার হাতে মানে চালুই ছিল, কিন্তু আমি এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিলাম, মানে তখন আর কোনো হুঁশ ছিল না জানো তো। আর সঙ্গে ওনার মানে যে ঘটনাটা ঘটেছিল কি বলো, একজন ভদ্রলোক বসেছিলেন, ওনার না মির্গি রোগ হয় যেটাকে বলে, তো ওনার মির্গি রোগ, মির্গি হয়েছিল। তো ওনার মানে কোলে আর কি ওনার বাচ্চা ছিল, ছোট্ট বাচ্চা, 6 মাসের বাচ্চা। তো বাচ্চাটা না ঠাস করে পড়ে গেছে, আর এত জোরে আওয়াজ হয়েছে, আর এত মানে একটা অনুষ্ঠান বাড়ি বুঝতেই পারছো, লোকজন চারোদিকে, আর সবাই ওই লোকটাকে দেখেছে কিন্তু ওই বাচ্চাটাকে কেউ আর দেখতে পায়নি। কিন্তু আমি আর আমার মা দেখেছি বাচ্চাটাকে, প্রথমেই দেখেছি, আমরাই ধরতে গিয়ে মানে তাড়াতাড়ি করে ধরতে গেছি, তার হাতে আবার খাবার ছিল, তো খাবারগুলো তাড়াতাড়ি করে ফেলে দিয়ে তাড়াতাড়ি করে আমরা গিয়ে মানে এদিক ওদিক, বিশেষ করে আমি জানি ভদ্রলোক মির্গি হয়েছে, ওনার তো একটু পরেই জুতো টুতো সকালে ঠিক হয়ে যাবে, জানি ওনার কষ্ট হচ্ছিলো, কিন্তু বাচ্চাটার কথা ভাবো, বাচ্চাটা কীভাবে পড়ে গেছে। মানে আমার নিজের যে বুকটা কেঁপে উঠেছে জানো তো। একটা অনুষ্ঠান মানে জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে এরকম চোখের সামনে যে এরকম এত বড় একটা অঘটন ঘটে যাবে সত্যি ভাবতে পারিনি। মানে এতটা কষ্ট লাগছিলো বিশেষ করে বাচ্চাটার জন্য। আর লোকটাও তো বুঝতে পারেনি, উনি তো নিজে ওরকম মানে হবে উনিও বুঝতে পারেনি। উনি বসেছিলেন, উনি হট করে একটা আওয়াজ করেছে, হ্যাঁ, তো মুখ থেকে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই ছোটাছুটি করছে, আর আমিও ওদিকে গেছিলাম বরফ পাওয়া যায় কি না সেটা দেখতে। তো কেউ জল এনে দিচ্ছে, আর বাচ্চাটা এত কাঁদছে, মানে কী যে কষ্ট লাগছিল। বাচ্চাটার মাথা টাথাগুলো না ফুলে গেছে। আর এখানে সবাই মিলে বলছিল, এই যে মানে আঙ্কেলটাকে দেখছো সাদা কালারের শার্ট পরা, তো উনি হচ্ছে গিয়ে ওই যার জন্মদিনে এসেছে ওর ঠাকুর দাদা আর কি। উনি আমাকে বলছিল আর কি যে এই রোগটা না খুব খারাপ রোগ, এই রোগটায় মানে যাদের হয়, যাদের হয় এই রোগটা, তারা ওই দেখো বাইকে টাইকে চালায় যারা, তাদের কী সমস্যা তাই না, যখন তখন যদি মানে এক সেকেন্ডে যেন না লোকটা বসেছিল লোকটা বাচ্চাটাকে নিয়ে, হট করে দেখো বাচ্চাটা, ইনি ওর মা কিনা আমি ঠিক জানি না, তবে পরে যতদূর সম্ভব উনি ওনার মা নয়, তবে যার কোলে বসেছিল উনি হচ্ছে ওনার বাবা। মা হয়তো খেতে গেছিলেন, বাবার কোলে রেখে গেছিলো আর কি। এবার উনিও তো ওরকমভাবে তো বুঝতে পারেনি না, বাচ্চাটা একদম ঠাস করে পড়ে গেছে। দেখো কী জোরে লেগেছে, বাচ্চাটা খুব কাঁদছিল। তো যার কোলে আছে আমি জানি না ইনি কে হয়, ওনাদেরই কোনো হয়তো পরিচিত কেউ হবে, যেহেতু আমি কাউকেই সেভাবে এখানে চিনি না। তো বারবার আমি বাচ্চাটার কাছেই ছুটে যাচ্ছিলাম, আমার হাতে ভিডিওটা চলছিল। তা যখন ভিডিওটা করেই মানে হয়ে গেছে তখন ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারই করি। তো ছোট্ট বাচ্চাটা দেখো, একটুখানি একটা মেয়ে বাচ্চা, যারই বাচ্চা হোক, বাচ্চা দেখবে বাচ্চাদের কিছু হলে না মায়েদের মন এমনিতেই কেমন একটা করে। বললাম না আমি কী এদিক ওদিক কী দেখবো, আমার শুধু মানে বাচ্চাটাকেই আমি দেখছি, বারবার ওর কাছে ছুটে যাচ্ছি ও ঠিক আছে কি না। তো কেঁদেই যাচ্ছে বাচ্চাটা। আমার মাও কিন্তু মানে এদিক ওদিক বারবার যাচ্ছে, ওই লোকটার কাছে যাচ্ছে, ওনাকে দেখছেন, জল এনে দেওয়া, এই করা সেই করা করছে। তারপরে এই মা বললো জুতো শোকান দাদা, চামড়ার জুতো শোকান, দেখবেন ঠিক হয়ে যাবে। তারপরে আমি জুতোটা শোকালো, ওই যে শুয়ে আছে দেখো পরে কিন্তু উনি ঠিক হয়ে গেছিলো। উনি উঠেও কিন্তু ওনার বাচ্চাকেই খুঁজছিল। বাবা তো বাবা মায়ের মন বুঝতেই পারো। ওনার মা তখনও হয়তো নিচে খাওয়া দাওয়া করছিলো, কেউ হয়তো ডাকতে যায়নি, কেউ জানায়নি। সবাই আর কি ওই বাচ্চাটাকে নিয়ে আর ওনাকে নিয়েই ব্যস্ত ছিল। ওই মুহূর্তে কারোর আর মাথা কাজ করছিলো না। পরে আর আমি দেখিনি, পরে তো আমরা নিচে চলে গেছিলাম। মানে বাচ্চাটাকে যখন দেখলাম যে না বাচ্চাটা ঠিক আছে বা ওই লোকটাও ঠিক আছে, তো তখন কিন্তু আমরা নিচে গেছিলাম আর কি। আমার একটাই রাত হয়ে যাচ্ছিলো, আর এখানে তো গাড়ি ঘোড়া গাড়ি পাওয়া যায় না ঠিক সময় মতো। যাদের গাড়ি আছে তাদের ব্যাপার আলাদা, আমাদের তো আর গাড়ি নেই, আমাদের তো আবার বাড়ি যেতে হবে। তো মানে যতক্ষণ দেখলাম বাচ্চাটা সুস্থ আছে বা উনিও সুস্থ আছে, তারপরে আমরা এখান থেকে নিচে গেছি, নিচে গিয়ে খাওয়া দাওয়া করেছি। এই যে লোকটা উঠেই কিন্তু চারিদিকে খুঁজছিল, ওনার মেয়েকেই খুঁজছিল। তা উনি এখন সুস্থ আছেন। আর বাচ্চাটাকেও ওদিকে জল টল দেওয়া হয়েছে, বরফ দেওয়া হয়েছে, মাথা ফুলে গেছে, কপাল ফুলে গেছে, সে বীভৎসভাবে পড়েছে। যদি মানে সামনে থেকে দেখতে, আমি কি বলবো, আমার বুকটা একদম ছ্যাঁক করে উঠেছে। তো যা ভগবানের অশেষ কৃপা যে দুজনেই সুস্থ আছে। আর ছোট্ট একটা শিশু, কত বড়ই না একটা অ্যাক্সিডেন্ট, মানে কত বড় কিছু হয়ে যেতে পারতো, তাই না?
তো আর মাথায় লেগেছে, বুঝতেই পারো বাচ্চাদের মাথায় লাগলে কী পরিমাণে সমস্যা হতে পারে। তো একটু সময়ের মধ্যে জন্মদিন বাড়িটা কেমন একটা হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা, আনন্দটা তো বড় কথা নয়, এই যে মানুষটার বা বাচ্চাটার যে একটা সমস্যা হয়েছে, ওটাই আমাদের আগে দেখা উচিত, তাই না? তো যাই হোক, এখন একটু শান্তি লাগছে, বাচ্চাটা এখন কান্না বন্ধ করেছে আর ও দুধ খাচ্ছে। দেখো, ওকে দুধ ওর মা হয়তো গুলে দিয়েছে, তো এখন খাওয়াচ্ছে দুধ। তো এখন একটু ভালো লাগছে। মানে তারপরে ওনাদেরকে অটোতে করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। বাচ্চাটাও সুস্থ আছে আর বাচ্চাটার বাবাও সুস্থ আছে। তো আবার চলে আসলাম এই যে খাওয়া দাওয়া করতে। একবার ছেলেকে আগে খাওয়াবো। আর মেনুতে ছিল হচ্ছে গিয়ে রাইস ছিল, তার সঙ্গে ছিল লুচি আর কি বলে মাংস, আর একটা সবজি, পাঁচমিশালি সবজি ছিল, তার সঙ্গে ক্ষীর ছিল। তো রান্নাবান্না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাবান্না। তো এখন আমি আমার বরমশাই খাচ্ছি। আর এই যে ক্যামেরাটা কিন্তু আমার ছেলে করে দিয়েছে, ওকে এখন বললেও ক্যামেরা করতে পারে, ভিডিও ফিডিও করতে পারে, একটু হাতটা কাঁপে, বাচ্চা মানুষ তো। তো যাই হোক, ও তাও আমাদের এটা একটুখানি করে দিল। ওকে বললাম তুমি একটু ভিডিও করো বাবা। তো ওই বাচ্চাটা সুস্থ আছে শুনে তারপরে আমাদেরও একটু ভালো লাগলো। ওরা বাড়িও চলে গেছে। তারপরে আমরাও এই যে বাড়িতে যাবো করে এই যে মোড়ের মাথায় চলে আসলাম। এখন অটো ধরবো, বাস এখন আর পাবো না, রাত 9টা বাজে, বাস বন্ধ হয়ে গেছে। আর এখন এই অটোই ভরসা, এখন অটোতে করে যেতে হবে। আর রাতেরবেলা অটোতেই 9টা বাজে, তাতেই কিন্তু কতগুলো এক্সট্রা টাকা নিল, মানে যা নেয় তার থেকে বেশি টাকা নিয়েছে। তো যাই হোক, তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে একটুখানি রিলস বানিয়ে নিলাম, যেহেতু ড্রেস পরাই ছিলাম। আমি প্রথমে বানিয়েছি। এখন দেখো এই যে বাবা আর ছেলে কী পাগলামি ভিডিওই না করে, এইভাবেই কিন্তু ওরা দুজনে কমেডি ভিডিওগুলোই বেশি করে। তো ওটাই আর কি তোমাদের সঙ্গে রোজ তো আর শেয়ার করা হয় না, তাই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমার বর এমনিতেও খুব একটা আমার সাথে ভিডিও করে না, ও ছেলের সাথেই ভিডিও করে। ছেলে আর বাবার জুটি হচ্ছে একদম সেই জুটি। তো এখন দেখো এই যে রিহার্সাল চলছে, এখন হচ্ছে কি ওরা ভিডিও বানাবে বাবা আর ছেলে। তো আমি আগেই বানিয়ে নিয়েছি, আজকে অনেক কষ্ট করে আমার বরের সাথে 3-4টে ভিডিও বানিয়েছি, পরে তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। রিলসগুলো তো শেয়ার করি। তো এখন এই যে রিলস, এই যে ভিডিও রিলস বানাচ্ছে, তো এই রিলস বানাতে বানাতে না আমার ছেলের লেগে গেছে, মানে ওর বাবার হাতেই লেগেছে। তারপর দেখবে কি কান্না করবে, ওর বাবা যে কতক্ষণ ধরে ওকে আদর করলো, তারপরে কিন্তু ও মানে অনেক না লাগলেও কাঁদে না। তো যাই হোক, ওর বাবা অনেকক্ষণ আদর টাদর করলো, তো ওর বাবা ওকে হাসানোর চেষ্টা করছে। তো আজকে দিনটা ভালো মন্দ সবটা মিলিয়েই কাটলো। তো আবার দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে, সঙ্গে থেকো সবাই।